দেখি মা কি করছে। ও মা কি করছো গো?
এই তো মাছ কাটা হচ্ছে।
মাছ কাটছো? কি মাছ নিয়ে আসছে আজকে?
চান টান করে আর এই ইলিশ মাছ।
হ্যাঁ, আর এটা কি মাছ?
একটা লাল করা আছে।
আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, পুজো দিয়ে মাছ কাটতে বসেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রভাত সবাইকে জানাই। Radharani channel এ আর একটা নতুন পর্ব নিয়ে এসে হাজির হয়ে গেলাম। আমার শরীরটা খারাপ ছিল, এতদিন ভিডিও ছাড়তে পারিনি আমি। তো আজকের মা বলছে অনেকদিন পর তো তুই ভিডিও ছাড়িস নি, একটা ভিডিও ছাড়।
রান্না আজকে তো রান্না করি।
আর আজকের রান্না পুজো আবার। তো চলুন পর্বটা দেখতে থাকুন, আজকের কি কি রান্না করে। আজকে তো রান্না পুজো, আর আমাদের তো রান্না পুজো আছে। আমাদের বাড়িতে রান্না বান্না আজকের হচ্ছে, ভাইয়ের বউ রান্না বান্না করে, ওখানে পুজো টুজো হয়। তা চলুন বন্ধুরা দেখতে থাকুন পর্বটা আর সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আমাদের মিটু কত বড় হয়ে গিয়েছে দেখুন। মিটু মিটু চান হয়ে গেছে, চান টান করে রুটি খেয়ে দেখো না খেলা করছে।
চান হয়ে গেছে। মাছগুলো কি শক্ত।
মিটু রুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে।
হুম, দিয়ে পানি
তো মার ইলিশ মাছগুলো সব কাটা হয়ে গিয়েছে। ও মা, এটা কি মাছ কাটছো?
লাল
এবারে লাইলেন টিকা কাটছে।
একটা লাল না একটা চারটে ইলিশ মাছ।
মিঠুর গা পরিষ্কার হচ্ছে। ও মিঠু, মিঠু সোনা, বাবা এই কই রা মিঠু সোনা, খেয়ে দেখি। বাবা মিঠু সোনা কই? কই সব? ও মিঠু, ও সোনা, ওরে বাবা মিঠু হ্যান্ডসাম।
আর ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেল।
দেখে না অনেকক্ষণ ধরে এই ঠেপাটা হয়েছে।
তো ভাতও বসিয়ে দিয়েছে মা, ওইদিকে মাছ ভাজাও হয়ে গিয়েছে কমপ্লিট। পান গাছগুলো কি বড় বড় হয়ে গিয়েছে, পান গাছগুলো সব ওপরের দিকে উঠে যাচ্ছে। কত ছোট ছোট ছিল। এক এক করে সব মাছ ভাজাগুলো হয়ে গেল। এইটা আবার লাইলেন টিকা মাছটা ভাজছে, এটাও ভাজা হয়ে গিয়েছে। ইলিশ মাছ তো ভাজা হয়ে গিয়েছে। ভাত এটা কি হচ্ছে মা?
পান খাওয়া হবে, গাছ থেকে পান নিয়ে হবে তুলে, সুপারি খাওয়া হবে।
সুপারি খাতা হচ্ছে। মাছটা তুলে নেবো।
কালো জিরে দেবো, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা, ঝালে মরে যায় ঝালে ঝালে সর্ষে বাটা একদম পুরো ছেঁকে ম্যাগনেট করা হলুদ। মাছের ঝালের কালার একদম এ এ এ সেই পরিমাণ মতো লবণ, ব্যাস হয়ে গেল। ইলিশ মাছের ঝাল।
আবার কি করছো গো মা?
চিচিঙ্গে ভাজবো, শুকনো লঙ্কা আর জিরে আর কালো জিরে।
চিচিঙ্গে কেটে পুরো ধুয়ে রেডি করে রেখে দিয়েছে।
এক ফোঁটা চিনি দিয়ে দিলে ভালো লাগে না?
আমার একটু মশলা দিয়ে দাও,
হ্যাঁ দেবো। ভাত হয়ে গেছে,
তোমার সেই হাতের কেরামতির মশলাটা দাও তো মা,
এই তো ভাতটা দেবে, কি সুন্দর ভাত হয়ে গেছে। সকালে রান্না খাওয়া দাওয়া হবে এবারে।
দাও তোমার মশলাটা দাও। কি সুন্দর একদম টেস্টি হয়েছে খুব, দেখেই বোঝা যাচ্ছে দারুণ। মাছ ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, আর ওইদিকে চিচিঙ্গে ভাজা।
সেই কি তো পান গাছগুলো কেমন হয়েছে,
কোথায় যাচ্ছ তুমি?
পান গাছগুলো দেখি কেমন হয়েছে। পান গাছ
পান গাছে যাচ্ছ পান তুলতে নাকি? ও দেখো একটা ঘুড়ি উড়ে এসছে, কত বড় বড় হয়ে গিয়েছে।
আজ পান খাওয়া হবে।
কটা পান তুললে? হুম, কটা পান তুললে?
অনেক কত,
অনেক কটা। খাবে আজকের?
এক দুই পান গাছে এদিকে কত পেঁপে হয়েছে, দেখলি কত পেঁপে হয়েছে গাছ।
হুম,
আজকে আমাদের নতুন গাছের পান,
খাবে।
সুপারি আর খয়ের দিয়ে খাবো আজকে, দেখি কেমন হয়। চুন ভালো না বুঝলে, চুনটা খুরু খুরু হয়ে গেছে,
করো করো
চুন খুরু হয়ে গেছে। দেখি হয় গাল পুড়বে নাহলে মিষ্টি লাগে, যেটা তো একটা হবে। পান বানাতে হ্যাঁ,
পান।
ওরে বাবা, এই তো পান হয়ে গেল।
বাহ, তা খাও। তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই।
হ্যাঁ, ভিডিওটা পান খাওয়া থেকে শেষ করে দাও। আপনাদের ভালো লাগলে আমাদের পান খেতে আসবে।
আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার করে দাও।
নমস্কার,
টাটা।
Tata, bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।